Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি এক গ্লাস ছোট এক গ্লাস মানে চায়ের দোকানে যে গ্লাস সেই গ্লাস করে আমি এক গ্লাস এখানে ছোট দানা সাবু নিয়ে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। আপনাদের যতটা প্রয়োজন, যতটা পরিমাণ করবেন ঠিক ততটা আপনারা নিয়ে নেবেন। তারপরে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি বেশ কিছুটা। সেই জলটা ভালো মতন গরম হয়ে ফুটে উঠলে তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে লবণটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবারে যে সাবুটা আমি দেখালাম, আমি এখানে ছোটো দানা সাবুই নিয়েছি, তবে ছোটো দানা সাবুটাতেই ভালো হবে, বড় দানা সাবুটা এখানে লাগবে না। তারপরে সেই সাবুটা ওই জলের মধ্যে দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে সাবুটাকে সেদ্ধ করে নেব। সাবুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার থেকে বড় বয়সে তারা তো জানেন যে সাবুর কি উপকারিতা, কিন্তু যারা ছোট আমার থেকে তারা জানেন না হয়তো, আবার হয়তো জানেনও, কিন্তু আমি ঠিক তাদেরই উদ্দেশ্যে বলছি, সাবু কিন্তু খাওয়া ভীষণ উপকার শরীরের পক্ষে। যারা খুব রোগা আছেন, মোটা হতে চান, একটু স্বাস্থ্য ভালো হলে দেখতে ভালো লাগে ভাবেন, তারা কিন্তু মাঝে মাঝেই এই সাবু কিন্তু সপ্তাহে দু তিন দিন এরমভাবে জাল দিয়ে দুধের সাথে খেতে পারেন। আর যে আমাদের যে ছোট বাচ্চারা যখন হয় তখন কিন্তু বাচ্চাদের আমরা মাস তিনেক পর থেকেই কিন্তু এরমভাবে সাবু জাল দিয়ে সাবুর যে ওপরের জল মতনটা সেটা কিন্তু দুধের সাথে মিশিয়ে আমরা খাওয়াই। আমার দুটো ছেলে, দুটো ছেলেকেই আমি খাইয়েছি, তাই সেটাই শেয়ার করলাম। এখনকার মায়েরা কিন্তু এরকমভাবে সাবু দুধের সাথে খাওয়াতে চায় না, এখন নানান রকম প্রোডাক্ট বেরিয়ে গেছে, তারা তাই খায়। তবে সাবু খেলে কিন্তু বাচ্চাদের হাড় শক্ত হয় আর স্বাস্থ্যও ভালো থাকে, আর পেটও ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। সাবু ভীষণ উপকার। যাই হোক, এবার সাবুটাকে আমি গরম অবস্থাতেই কিন্তু এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। সাবুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সাবুর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই। এবার পাতলা যে জলের মতনটা সেটা আমি ছেঁকে যে থকথকে সাবুটা সেটা আমি এরম বার করে নিয়েছি। তারপরে কড়াইটার মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে দুবার করে জলটা পাল্টে পাল্টে সেই ছাঁকনির মধ্যে যে সাবুর দানাগুলো পড়েছিল সেটাকে এইভাবে ভালো করে আমি ধুয়ে ঠান্ডা করে নিলাম। তাহলে কি হয়, সাবুর মধ্যে একটা হরহরে ভাব সেটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়। এবার অপর দিকে দেখুন, আমি এখানে নিয়েছি গাছ পাকা আম। আমি কদিন আগে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে আমাদের বাড়িতে গাছের আম হয়েছে, একদম গাছ পাকা আম। তা বাড়ির গাছের আম তো গাছ পাকা করেই নামাতে হয়, একদম গাছ পাকা আম আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা। তা ভালো করে আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি আগেই। ধো যে কোনো সবজিও যদি কাটার আগে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কাটার পরে অল্প জল দিয়ে ধুলেই হয়ে যায়।
হ্যাঁ, তাই যাই হোক, একটা আম আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি আমগুলোকে কেরমভাবে কাটবো। এবারে আমটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এই সময় খোসাটা কিন্তু একটু মোটা করেই আমি ছাড়িয়ে নিয়েছি। একটু মোটা করেই ছাড়াতে হবে যাতে কোনো মতোই শক্ত ভাব না থাকে। তারপরে ছুরি দিয়ে এরকম সরু সরু ফালির মতন করে আবার এরমভাবে চকচক করে দাগ দিয়ে দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন ছোট ছোট টুকরোর মতন বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি করে নিচ্ছি। তবে সব আম কটা এইভাবে আমি করে নেব না, এটা আমি করে নিচ্ছি অন্য কারণে, মানে এটা আমার পরে লাগবে। আর প্রথমে যেটা লাগবে সেটার জন্য এতটা কুচি করে না কাটলেও হবে। যাই হোক, আমগুলো আমি সব কেটে নিয়েছি। এবার দেখুন একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম, তার মধ্যে এক বাটি আম কুচি দিয়ে দিয়েছি, আর এই যে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে দুধটাকে বেশ মোটা করে রেখেছি। আশা করি দুধটা দেখলেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু মাদার ডেয়ারি মানে দোকানের দুধ। যাই হোক, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা বাতাসা। আমি এখানে বাতাসা দিয়েই করছি, যেহেতু এটা পেট ঠান্ডার জন্য, শরীর ঠান্ডার জন্য করছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি গুড়ের বাতাসা এমনি শরীর স্বাস্থ্য ঠান্ডা রাখে, আমরা এই গরমকালে বাতাসা দিয়ে জল খাই, হ্যাঁ, পেট ঠান্ডা রাখার জন্য, তাই আমি বাতাসাই ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা মিক্সিং বোল নিলাম। এই বোলের মধ্যে এবার এই দুধ, আম আর বাতাসার যে পেস্টটা করে নিয়েছি সেটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখুন বেশ গাঢ় হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তবে আমি এরকম গাঢ়ই রেখে দেবো। আপনারা যদি একটু পাতলা করতে চান তাহলে একটু জল ব্যবহার, জল নয় এখানে সরি, একটু দুধ ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই জাল দেওয়া দুধ ব্যবহার করবেন। আর এর মধ্যে যে সাবুর যে ওপরে ছাকনাটা আমি ধুয়ে বার করে রেখেছিলাম ছাঁকনির মধ্যে, সেটাও কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করে নিলাম। খুব ভালোভাবে সাবুগুলোকে ছাঁকনি থেকে তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে সাবুর দানাগুলো মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি দশ কোয়া মতন এরকম বরফের টুকরো। আমার যে বরফের ট্রেটা আছে এরকম দশ পিস হয়, সেই বরফের ট্রে থেকে আমি এখানে কিছু বরফ তুলে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাজু। দেখুন এই কাজুটা দিলে একটু খেতে ভালো লাগে, মুখে লাগবে, বেশ ভালো লাগবে খেতে, তাই আমি কাজুটাকে খুব ছোট ছোট করে কুচি করে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা, এই যে বলেছিলাম যে একদম ছোট ছোট করে কিছুটা আম আমি কুচিয়েছিলাম, সেই আমের কিছুটা টুকরো এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না এই বরফটা ভালো গলে যায় ততক্ষণ। এই গরমে দুপুর রোদে যদি এইরকমভাবে করে খাওয়া যায় শরবতের মতন, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ। আর যদি কোনো গেস্টও আসে আমাদের বাড়িতে, সেক্ষেত্রেও কিন্তু আমরা গেস্টকেও এইভাবে কিন্তু দিতে পারি। এইভাবে যদি শরবত করে দিই দুপুরবেলা, আর যেহেতু আইস কিউব দিয়েছি সেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা, গরমের সময় ঠান্ডাই খেতে ভালো, তারা কিন্তু মুখে কিন্তু তাদের একদম লেগে থাকবে, দ্বিতীয় দিনও চাইবে এরকম খেতে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এইভাবে নিজেও খান আর আত্মীয় স্বজনকেও খাওয়ান, বাচ্চাদেরও খাওয়ান, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। ভীষণই হেলদি একটি খাবার। ওপরে একটু আমের কুচি দিয়ে দিলাম। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।